শিক্ষকের প্রতি ভালোবাসার নজির সৃষ্টি করলেন কুমিল্লার বুড়িচংয়ের একদল শিক্ষার্থী। কুমিল্লার বুড়িচং উপজেলার সাদুকপুর ইসলামিয়া আলিম মাদ্রাসার সহকারী অধ্যাপক মুফতি মাওলানা মোহাম্মদ জাহেদ আলী মজুমদারকে রাজকীয় বিদায় দেওয়া হয়েছে। এছাড়া মাদ্রাসাটির প্রাক্তন শিক্ষার্থীদের পক্ষ থেকে প্রিয় শিক্ষককে পবিত্র ওমরা হজ পালনের একটি প্যাকেজ উপহার দেওয়া হয়। মাদ্রাসা কর্তৃপক্ষ ও এলাকাবাসীর পক্ষ থেকেও বিভিন্ন উপহার, ক্রেস্ট, নগদ টাকা দেওয়া হয়। জানা যায়, দীর্ঘ ছয়ত্রিশ বছর দুই মাসের শিক্ষকতা জীবন শেষে শুক্রবার বিকেলে সুসজ্জিত অর্ধ কোটি টাকার গাড়িতে তাকে নিজ বাড়িতে পৌঁছে দেওয়া হয়। গাড়িতে ওঠার সময় বিদায়ী শিক্ষককে ফুল ছিটিয়ে ও ফুলের মালা পরিয়ে বিদায় জানানো হয়। প্রিয় শিক্ষার্থী ও সহকর্মীদের এমন আয়োজনে আবেগে আপ্লুত হয়ে পড়েন তিনি। এর আগে একই দিন দুপুর থেকে ওই শিক্ষকের অবসর গ্রহণ উপলক্ষে রাজকীয় বিদায়ী সংবর্ধনার আয়োজন করে মাদ্রাসাটির প্রাক্তন শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী ও স্থানীয় এলাকাবাসী। এটিকে শিক্ষকের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধার বিরল দৃষ্টান্ত হয়ে থাকবেন বলে মন্তব্য করেন অনুষ্ঠানের অতিথিরা। চাকুরি জীবনের বিদায়বেলা শিক্ষার্থী ও সহকর্মীদের ভালোবাসায় সিক্ত মুফতি মাওলানা মোহাম্মদ জাহেদ আলী মজুমদার কুমিল্লার লালমাই উপজেলার বাসিন্দা।